মর্নিং। আজকে দশমী, বিজয়া দশমী। তো বড়দের প্রণাম আমার, আর যারা সমসাময়িক আমার সমবয়সী তাদের অনেক ভালোবাসা আমার। আশা করি তো সবার পুজো খুব ভালো কেটেছে। পুজোর দিনগুলোতে বৃষ্টি হয়নি, অষ্টমীর দিন একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য আমাদের ঠাকুর দেখাতে একটু অসুবিধা হয়েছে। আবার নবমীর দিন বৃষ্টি হয়নি, ভালোভাবে সকালবেলা রোদ উঠেছিল, যার জন্য জল যেখানে যেখানে দাঁড়িয়েছিল আশা করি নেমে নেমে গেছিলো। তো আজকে আবার মায়ের চলে যাওয়ার দিন, আর দেখো আজকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন সকালবেলা উঠে যেরকম প্রত্যেক দিনের মতো ব্রেকফাস্ট করা এসব তো রয়েই গেছে, হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, মা বরণ করতে
এই সাজিয়েছে মা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, মিষ্টি, ফুল, পান পাতা, যেগুলো যেগুলো লাগে আর কি বরণ করতে, সেগুলো সবই নিয়ে নিয়েছে। এবারে বৃষ্টিটা কমলেই বরণ করতে যাবে মা।
আর সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে আজকে। তো ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে, আর মিষ্টি দিয়ে আর কলা দিয়ে পুজো দিয়েছে আজকে। এই যে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন হয়ে গেছে। বা সেই কারণে আজকে ঘটও পেতেছে। আর এখানে বইটা পড়ানো হয়নি এখনো, এখানে বই পড়ার জন্য এখানে সব ফুল দুব্য সব রেখে দিয়েছে, বইটা পরে পড়বে।
মা প্রত্যেক বছর একটু দেরি করেই বরণ করতে যায়, কিন্তু এবছরে ওয়েদারটা খারাপ বলে একটু তাড়াতাড়ি বরণ করতে গেছে। আর গিয়ে দেখছে লম্বা লাইন, প্রায় 50 জনের পিছনে গিয়ে লাইনে দাঁড়িয়েছে। আর মার মুখে শুনলাম যেই বরণ করে নামছে সেই মাকে একটু একটু করে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো মা কালকে প্রচুর সিঁদুর খেলেছে, বলতে বলতে আরেকজন সিঁদুর পরিয়ে দিল। তো বরণের আগেই মা মানে সিঁদুর মেখে ফেলেছিল আর কি। তার যারা ধরো সদ্য বিবাহিত মেয়েরা সিঁদুর খেলেছে, আবার কাকিমাদের সাথেও সিঁদুর খেলেছে। তো মানে কালকে পাড়াতে সবার সাথে মা খুব সিঁদুর খেলেছে কালকে। আর কালকের দিনটা আমাদের মন খারাপের দিন, যে আবার এক বছরের প্রতীক্ষা, তারপরে আবার দুর্গাপুজো আসবে। কিন্তু এই যে প্রতীক্ষাটা, যে আবার আনন্দ করব, সিঁদুর খেলার প্রক্রিয়া তোমার সন্ধ্যের মধ্যেই কমপ্লিট হয়ে গেল এবং তারপরেই সবাই ব্যস্ত হয়ে গেল মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়ার জন্য গঙ্গা বক্ষে। এবারে সবাই লাইন দিয়ে হাঁটতে হাঁটতে নাচতে নাচতে মাকে নিয়ে যাচ্ছে। ছোট করে একটু ব্যান্ড পার্টিরও ব্যবস্থা করেছিল, ঢাকি তো রয়েছে, ঢাক বাজাতে বাজাতে না মাকে নিয়ে যাচ্ছে। আর আমরা কেউ যাইনি, আমরা কেউই যাইনি, কোনোবারই যাই না। বাবা মাঝে মাঝে যায়, এবছর আর যায়নি বাবা। এই যে ব্যান্ড পার্টি বাজছে, আর টোটো করে পিছনে বোধহয় ওই সিনথেসাইজার যেটা বাজায় সেটা বাজাতে বাজাতে যাচ্ছে, আর পিছনে মা আসছে। তো আবার অক্টোবর মাসে পরের বছরে পুজো, এখন অপেক্ষা, এক বছর অপেক্ষা করো, তারপরে আবার মা আসবে। জয় মা দুর্গার জয় হোক। তো আমাদের পঞ্চপল্লীর ঠাকুর এখন বিসর্জনে, সব ঠাকুরই বেশিরভাগ ঠাকুরই কালকে বিসর্জন হয়ে গেছে। আমাদের এখানে কার্নিভালের ব্যবস্থা করেছিল, কিন্তু কালকে আমার যাওয়ার ইচ্ছে ছিল কার্নিভালে, কিন্তু এত ওয়েদারটা খারাপ হয়ে গেল, বাবা বললো যেতে হবে না আর কার্নিভালে, সেই জন্য আর নিয়ে যাইনি, আমারও যাওয়া হলো না আর। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। যদি আজকের ব্লগটার কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। বাই বাই, সবাই ভালো থেকো।